আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কনকন শীতের মধ্যে। আমাদের প্রচুর পরিমাণ শালের কালেকশন চলে আসছে। আমি কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমাদের নতুন শিপমেন্ট অলরেডি আমরা ইয়ারে মাল নিয়ে আসছি। এই যে দেখেন, এই রেবিকার শালগুলো কিন্তু আপনারা প্রচুর পরিমাণ রিকোয়েস্টের শাল, যে ভাইয়াগুলো শাল নিয়ে আসেন, তো অলরেডি আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টে আমরা নিয়ে আসছি। তো আমি একই ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নিয়ে নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ উলের হান্ড্রেড পার্সেন্ট উম হবে, হ্যাঁ, স্টিচ করা আছে। প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ। জাস্ট ওয়াও একটা কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ। এই একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট হয়ে যাবে। ডিজাইনটা দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন, মাত্র দুই হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার, জাস্ট কত সুন্দর একটা কালার। এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু প্রিমিয়াম। প্রিমিয়াম আসলে আমাদের এখান থেকে প্রোডাক্ট আপনি না হাতে পাওয়া পর্যন্ত কিন্তু বুঝবেন না যে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এই একটা কালার, কালারটা দেখেন জাস্ট ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা কালার, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ। এগুলো কিন্তু আপনার উম হবে, হ্যাঁ, স্টিচ করা, মাত্র দুই হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচতলা পাঁচের সাতচল্লিশ আটচল্লিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। আমি বরাবরই বলে থাকি, যারা হোলসেল বিজনেস করতে চান আমাদের থেকে এরকম বান্ডিল বাই বান্ডিল আপনারা নিয়ে যাবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে। New Sonaly Paar মানে আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আর এই প্রতিষ্ঠানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জিনিসগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।